Search and rescue operations continued in Indonesia's Sumatra province on Monday after deadly flash floods and mudslides.
ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রায় বন্যায় তেতাল্লিশ জন নিহত এবং পনেরো জন নিখোঁজ। ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রা প্রদেশে আকস্মিক বন্যা এবং কাদা স্লাইডে সপ্তাহান্তে কমপক্ষে তেতাল্লিশ জন নিহত হয়েছেন এবং পনেরো জন নিখোঁজ ব্যক্তির সন্ধান অব্যাহত রয়েছে, কর্তৃপক্ষ সোমবার জানিয়েছে।
Dozens were the weekend forty deaths, while rescuers searching for forty-one
শনিবার সন্ধ্যায় মুষলধারা বৃষ্টির ফলে পশ্চিম সুমাত্রা প্রদেশের তিনটি জেলায় আকস্মিক বন্যা, ভূমিধস এবং ঠান্ডা লাভা প্রবাহ, আগ্নেয়গিরির ছাই, পাথরের ধ্বংসাবশেষ এবং জলের কাদার মতো মিশ্রণ।
and
প্রাদেশিক উদ্ধারকারী দলের প্রধান আব্দুল মালিক রয়টার্সকে জানিয়েছেন, শীতল লাভা প্রবাহ ইন্দোনেশিয়ায় লাহার নামে পরিচিত Mount Marapi থেকে এসেছে, সুমাত্রার অন্যতম সক্রিয় আগ্নেয়গিরি।
One of Sumatra's most active twenty after
ডিসেম্বরে মারাপি বিস্ফোরণে বিশ জনেরও বেশি মানুষ নিহত হয়। এরপর থেকে একের পর এক বিস্ফোরণ ঘটেছে।
over one thousand
ভারী বৃষ্টি মারাপি আগ্নেয়গিরি থেকে ছাই এবং বড় পাথরের মতো উপাদানগুলোকে বয়ে নিয়ে গেছে, আব্দুল মালিক বলেছেন, যিনি পরে একটি বিবৃতিতে যোগ করেছেন যে তেতাল্লিশ জন মারা গেছে এবং পনেরো জন নিখোঁজ রয়েছে। শীতল লাভা প্রবাহ এবং আকস্মিক বন্যা সাম্প্রতিককালে আমাদের জন্য সবসময় হুমকি হয়ে দাঁড়িয়েছে।
floods and
কিন্তু সমস্যা হলো, এটা সবসময় গভীর রাত থেকে ভোর পর্যন্ত হয়।
International Disaster and Management Agency B N P B.